নিজে যেই ভালো জিনিসগুলো জানি এগুলো আসলে জানানো। তো সেই প্রেক্ষিতে আমি এই কাজগুলো করি। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে আরো এডুকেটেড কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আনার জন্য আমি চেষ্টা করছি। সবাই দোয়া করবেন। আপনাদের ক্রিয়েটিভিটি দেখান, যে যেই বিষয়ে ক্রিয়েটিভ সেই নিশ নিয়ে কাজ করেন।
আপনি শিক্ষণীয় অনেক কাজ করেন এবং আপনার সেই জায়গা থেকে অনেক সুনাম, সেই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন এবং কতটা ভালো লাগে যে অডিয়েন্সের জন্য সবসময় কাজগুলো করেন আপনি?
জি জি সো এটা আসলে আমার আসলে মনে হয় যে মানুষ হিসেবে আমার দায়িত্ব থাকে নিজে যেই ভালো জিনিসগুলো জানি এগুলো আসলে জানানো।
জি,
তো সেই প্রেক্ষিতে আমি এই কাজগুলা করি এবং এটা আমার জন্য আসলে নিজের আত্মার পরিতৃপ্তিটা দেয় আসলে, এবং আমি খুব ভালো ফিল করি এবং সামনে আরো বড় আকারে করতে চেষ্টা করছি এবং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে আরো এডুকেটেড কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আনার জন্য আমি চেষ্টা করছি। সবাই দোয়া করবেন।
সামনে কোনো নতুন কোনো উদ্যোগ আছে কিনা একটু আপনার কাছে।
সামনে আমার উদ্যোগ শুধুই থাকবে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা নিশ্চয়ই সবাই জানেন বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটররা আসলে একটু নেগেটিভ কাজ করে ইজিলি ভাইরাল হতে চায়। সো আমি আসলে চাচ্ছি আমি যেভাবে পজিটিভ কাজ করে বাংলাদেশে একটু জনপ্রিয়তা পেয়েছি, আমি এই জিনিসটাকে স্প্রেড করতে চাচ্ছি যে আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দেখান, যে যেই বিষয়ে ক্রিয়েটিভ সেই নিশ নিয়ে কাজ করেন এবং আপনারা নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে পজিটিভ ওয়েতে কন্টেন্ট ক্রিয়েশন জগতে নিজেকে ভাইরাল করুন এবং ভালো ইনকামেরও একটা পথ দেখাবো ইনশাল্লাহ।
ভাইয়া, একটা প্রসঙ্গে এসেছিল।
ভাইয়া, আপনি আপনার ছেলেকে নিয়ে কন্টেন্ট বানান, এই ইয়েটা উদ্যোগটা কিভাবে শুরু করলেন?
জি, এটা আসলে কোনো প্ল্যান করা ছিল না, এটা আসলে জাস্ট হচ্ছে ছেলের সাথে সময় কাটাতে কাটাতে দেখলাম যে মানুষ ভালোবাসতেছে, মানুষের কাছে মনে হচ্ছে পারিবারিক বন্ধনগুলো আসলে এরকমই হওয়া উচিত। যেমন আমরা ছোটবেলায় বাবা মা থেকে একটু দূরে দূরে থাকতাম, বাবা মা আসলে লুকিয়ে পড়তাম যে না পড়তে বসতে বলবে এরকম। সো আমার দেখা গেল যে আমার এই কন্টেন্ট গুলো সবাই লাইক করছে, যে বাচ্চার সাথে বাবার সম্পর্কটা নিয়ে। তো এইভাবে আসলে রেগুলার বেসিসে কন্টেন্ট দেওয়া শুরু।
আপনি বলছিলেন যে কন্টেন্ট এখন বেশিরভাগ নেগেটিভ তৈরি করে ভাইরাল হচ্ছে। আপনি যে ধরনের কন্টেন্ট গুলো বানান প্রত্যেকটা কন্টেন্টের এস এম এস থাকে একটা, সেক্ষেত্রে আমরা দেখি কাফি নামে একজন আছে, কুকুর নিয়ে কন্টেন্ট বানায়, বিভিন্ন ভাবে বানায়, এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, আমি আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে উদ্দেশ্য করে কিছুই বলবো না। আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশনে যারা জড়িত বর্তমানে তাদের সবাইকে আমি একটা মেসেজ দিব, ভালো উপায়ে যখন আপনি কন্টেন্ট বানাবেন এটা বিশ্বব্যাপী যাবে এবং বিশ্বের সকলে জানবে যে বাংলাদেশের মানুষ এই টাইপের কন্টেন্ট বানায়। আপনি যদি নেগেটিভ কন্টেন্ট বানান আমাদের দেশের নামটাই আসলে নষ্ট হবে, আর আমাদের দেশের সুনাম যদি অর্জন করাইতে হয় আরো বেশি, বিশ্বের সব প্রতিটা দেশে কিন্তু এখন কন্টেন্ট যাচ্ছে। বাংলাদেশের কন্টেন্ট আপনি ইউএসএ তেও যাচ্ছে, ইউকে তেও যাচ্ছে। তো আমার মনে হয় যে দেশের সুনাম রক্ষার্থে হলেও সবার ভালো ভালো পজিটিভ কন্টেন্ট করা উচিত।